কেউ মনে হয় আকিব ভাই চেনে না।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইরে জিগা আকিব কিডা।
এ আকিব তো দেখছি দেশে লোক না, এ বিরাট ক্ষমতা। বড় ভাইগের কাছে বলে একবারই চিনে যাবে, পরিচয় দেওয়ার বলে সময় নেই। আমিও আজকে তো আকিব ভাইয়ের লোক, যাই পাওয়ারটা একটু দেখি দিয়ে আসি।
মার, এই ধর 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 ওকে, ধর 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 ধর, এই মার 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 মার।
আরে এই, এখানে দাঁড়ায় কি করছিস?
কি হয়েছে তাতে তোর? আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে গেম খেলছি, তোর সমস্যাটা কি?
গেম খেলছিস মানে? এখান তুই কি করতে গেম খেলবি? খাই কাজ নেই?
এই তুই মানা করা কিটা রে? আমি গেম খেলছি, আমার বাপের টাকায় আমি ফোন কিনেছি, তুই মানা করার কিটা?
এ মনে হয় আকিব ভাই চেনে না। আচ্ছা, আমি কিডা সেটা জানার দরকার নেই, তোর বড় ভাইরে জিগা যে আকিব ভাই কিডা।
আকিব? এই পাগলটা আবার কিটা? টিকটকার নাকি?
এও মনে হয় আকিব ভাই চেনে না। এরা মানে আকিব ভাইয়ের সম্পর্কে কিছু জানে না, বোঝে না, আকিব ভাইয়ের নামে খালি বদনাম করছে। কিরে, আমি আকিব ভাইয়ের লোক, আমার না বললে এখানে কাজ করছে বল? যাই দেখি তো। কত বড় সাহস, আমার না বললে কাজ করছে। এই তুই এখানে কাজ করছিস কি করতি?
এখানে কাজ করছি, তোর কাজ করতে হবে নাকি? তুই কিডা?
এও মনে হয় আকিব ভাই চেনে না।
পাগলামি কনে করতে আইছিস? কিডা তুই? মান না খাচ্ছিস এখন সর, সর, হাট যা এখান যা।
আমি কিডা সেটা তো জানার দরকার নেই, তোর বড় ভাইরে জিগা যে আকিব কিডা।
আকিব এ আবার কোন বোকা সুদা? কোনো প্রতিবন্ধী নাকি?
এই ও কি এখানে আছে ভাই? পুষ্পা, পুষ্পা রাজ। পুষ্পা রাজ নাকি? তুই তো দেখে মনে হচ্ছে খাইছিস বাংলা মাল। তোর ঘাড়ি প্রতিবন্ধী না পায়ে প্রতিবন্ধী আগে বুঝাই ক। পুষ্পা, পুষ্পা ভাও।
পুষ্পা পুষ্পা ভাও, শালার বাংলা মদ খাওয়া প্রতিবন্ধী। এলাকায় কোনো পুষ্পা ভাওটা চলবে না, এলাকায় চলবে আকিব ভাও, আকিব ভাও।
এলাকায় পুষ্পা পুষ্পা ভাও চলবে না মানে? আকিব আকিব কিডা?
আকিব ভাই কিটা মানে? অত পরিচয় দেওয়ার সময় নেই, তোর বড় ভাইরের দিগা যে আকিব কিডা।
আকিব আকিব কিডা? আমার তো বড় প্রতিবন্ধী নাকি?
এই শালার মালখোর প্রতিবন্ধীরা জোন বেচারা, এরা কিভাবে আকিব ভাই চিনবে? আকিব ভাই তো বললো যে বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে, তাহলে আকিব ভাইয়ের কথা বল দেবে না। ওই তো একটা বড় ভাই দেখা যাচ্ছে, যাই বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করে আসি। বড় ভাই, একটা কথা ছিল, আমি বিরাট বড় বিপদে পড়েছি।
তো কি হয়েছে? তোমার মুখ মুখ শুকিয়ে গিয়েছে, বসে খাও বসে খাও।
ভাই, আমি তো আকিব ভাইয়ের লোক।
আকিব ভাই লোক মানে? আকিব ভাই কিডা?
আকিব ভাই কিটা মানে? এবারে কি মায়ের খাতে হয়? এ ভাই মনে হয় আকিব ভাই চেনে না। এখন আকিব ভাই কইলো যে তোর বড় ভাইরে জিগা আকিব কিডা বুঝলে দেবে না। তে আপনিও চেনেন না ভাই?
আকিব আকিব ওই যে দক্ষিণ পাড়ায় কাঠমিস্ত্রির কাজ করে ওই আকিব নাকি?
কাঠ মিস্ত্রি ওই আকিব হবে কেন? না না, অন্য আকিব।
তাহলে কি গোলদারি বাজারে যে রাজু সুইপারের সাথে বেরিয়ে বেড়ায় ওই আকিব নাকি?
আরে এ আপনি কি বলছেন? এ আকিব না, ওই যে যার পরিচয় দেওয়ার সময় থাকে না, এক কথায় লোকে চিনে যায়, এ হলো সেই আকিব। দাঁড়ান, আপনার আমি একবারে দেখিয়ে দিচ্ছি।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইরে জিগা আকিব কিডা।
এ তো দেখছি টিকটক আসে আকিব প্রতিবন্ধী।
প্রতিবন্ধী মানে চেনে না মেনে না, আকিব ভাইয়ের নামে খালি বদনাম করে। আমি কিন্তু আকিব ভাইয়ের লোক। আপনার কথা আকিব ভাইয়ের কাছে বললি আপনার ঠ্যাং টুং ভেঙে ছেড়ে দেবে।
পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগল এসে সব উদ্ভাত করে।